এক দেশে ছিল ছোট্ট এক গ্রাম, নাম তার চন্দনপুর। এই গ্রামে থাকত একটি মিষ্টি মেয়ে, তার নাম ছিল নীরা। নীরা ছিল খুব কৌতূহলী এবং স্বপ্নবাজ। সে প্রতিদিন রাতে আকাশের তারা গুনত আর ভাবত, আকাশের ওপারে কি আছে। একদিন হঠাৎ করে আকাশ থেকে একটি উজ্জ্বল তারা পড়ল চন্দনপুরের পাশে থাকা গভীর জঙ্গলে। সবাই ভয় পেয়ে ঘরে ঢুকে গেল, কিন্তু নীরা ভয় পেল না। সে টুকটাক কিছু খাবার, একটা টর্চ আর তার প্রিয় খেলনা খরগোশটি ব্যাগে ভরে জঙ্গলের দিকে পা বাড়াল। জঙ্গলের ভেতরে গিয়ে সে দেখতে পেল একটি রহস্যময় আলো ছড়িয়ে পড়ছে মাটির নিচ থেকে। সে সাহস করে কাছাকাছি গেলে দেখতে পেল একটা ছোট্ট দরজা, তার উপরে লেখা, তারা পাহাড়ে স্বাগত। দরজা খুলতেই সে পৌঁছে গেল এক জাদুকরী রাজ্যে। এই রাজ্য ছিল তারা পাহাড় নামে পরিচিত, যেখানে রাত কখনো শেষ হয় না আর আকাশ জুড়ে ঝুলে থাকে রঙিন তারা। এখানে থাকত পরীরা, তারা পাহাড়ের আলো রক্ষা করত পৃথিবীর জন্য। কিন্তু এখন এক সমস্যা দেখা দিয়েছে। পাহাড়ের মূল তারা হারিয়ে গেছে, তারাগুলো একে একে নিভে যাচ্ছে আর এই রাজ্য অন্ধকারে ডুবে যেতে বসেছে। তাদের রানী পরীর উপসী নীরাকে বলল, তুমি যেহেতু সাহস করে এখানে এসেছ, হয়তো তুমিই পারো পাহাড়ের আলো ফিরিয়ে আনতে। নীরা রাজি হল। তাকে দেওয়া হলো একটি জাদুর মানচিত্র আর সঙ্গে দিল পরীদের বন্ধুরা মেঘপাখি চিকু এবং আলো ফুল লুমা। তিন বন্ধু শুরু করল যাত্রা। পেরিয়ে গেল সুরের নদী, ছায়ার গুহা আর এক বুদ্ধির ধাঁধার বন। অবশেষে তারা পৌঁছেল অন্ধকারের খাল নামক এক রহস্যময় জায়গায়। সেখানে নীরা বুঝল, পাহাড়ের মূল তারা আসলে লুকিয়ে আছে ভয় নয়, সাহসে। সে চোখ বন্ধ করে বলল, আমার বিশ্বাস আছে, আলো ফিরবে। তখনই নীরার বুকের ভেতর থেকে এক উজ্জ্বল আলো বেরোল। সেটা ছিল তার মনের সাহস, অর্থাৎ আসলে তারা আলো। পাহাড়ে ফিরে সেই আলো যখন রাখা হলো তারার কেন্দ্রে, তখন পুরো তারা পাহাড় আবার আলোয় ঝলমল করে উঠল। পরীরা আনন্দে নাচতে লাগল আর রানী বললেন, তুমি শুধু আমাদের রাজ্য নয়, পৃথিবীর রাতও রক্ষা করলে। নীরাকে দেওয়া হলো একটি তারাহার, যা যখনই সে ছুবে সে আবার তারা পাহাড়ে ফিরতে পারবে। সে বাড়ি ফিরে এলো, কিন্তু তার চোখে ছিল এক নতুন জগতের আলো। এখন সে জানে, সাহস আর বিশ্বাস থাকলে যে কেউ রাতের অন্ধকারেও পথ খুঁজে পেতে পারে।